আসসালামু আলাইকুম ভিউয়ার, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদের জন্য আলোচনায় থাকছে প্রাক প্রাথমিক শিক্ষক নিয়োগ সংক্রান্ত যাবতীয় তথ্য। তো অনেকেই প্রাক প্রাথমিক শিক্ষক হিসেবে এবার নিয়োগ লাভ করেছেন এবং তাদের মনে একটি প্রশ্ন দানা বেঁধেছে যে আমি কি সারা জীবন এই প্রাক প্রাথমিক শিক্ষক হিসেবে কাটিয়ে দিব চাকরি জীবন, না আমি কখনো প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক হিসেবে পদায়ন পাবো। তো এই প্রাক প্রাথমিক এবং প্রাথমিক শিক্ষক নিয়োগ সংক্রান্ত বা চাকরি সংক্রান্ত যত প্রশ্নের উদয় আপনাদের মনে হয়েছে সব প্রশ্নের উত্তর আজকে আমি দিব। তো আমি প্রথমেই বলি, এই প্রাক প্রাথমিক এবং প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষকদের পদমর্যাদা, বেতন ভাতা, সুযোগ সুবিধা কোনো কিছুই কিন্তু আলাদা নয়। তো এখানে প্রাক প্রাথমিকে যারা নিয়োগ লাভ করেছেন তাদের অনেকেই আমাকে প্রশ্ন করেছেন যে স্যার আমরা কি 3 মাস পর পর বেতন পাবো, বা আমাদের বেতনটা কি এমপিও সিস্টেমে হয় না মূল রাজস্ব থেকে হয়। তো আমি আপনাদের বলি যে আপনাদের বেতনটা কিন্তু একটা নির্দিষ্ট ফান্ড থেকে হয়, অর্থাৎ এই যে প্রকল্পের আওতায় আপনারা নিয়োগ পেলেন, এই প্রাক প্রাথমিক শিক্ষক একটা প্রকল্প চলছে, তো এই প্রকল্প বা এই কর্মসূচি যতদিন চালু থাকবে ততদিন পর্যন্ত আপনারা কিন্তু এই প্রকল্প থেকে বেতন পাবেন এবং যখন এই প্রকল্পটা শেষ হয়ে যাবে তখনই কিন্তু আপনারা সরকারের মূল রাজস্ব থেকে বেতন পাবেন। তো আপনাদের নিয়োগপত্রেই কিন্তু এই কথাটি সুস্পষ্টভাবেই উল্লেখ করা আছে। আপনারা দেখবেন যে এই প্রকল্পের আওতায় থেকে আপনাদের বেতন দেওয়া হবে এবং যখন এই প্রকল্পের মেয়াদ শেষ হবে তখন থেকেই কিন্তু মূল রাজস্ব থেকে আপনাকে বেতন প্রদান করা হবে। তো এখানে বেতন পাওয়ার ক্ষেত্র দুইটা, একটা হলো যারা প্রাথমিক সহকারী শিক্ষক হিসেবে নিয়োগ লাভ করেছেন তারা মূল রাজস্ব থেকে বেতন পাবেন এবং যারা প্রাক প্রাথমিক শিক্ষক হিসেবে নিয়োগ লাভ করেছেন তাদের বেতনটাই প্রকল্প থেকে হবে। তবে সেই পর্যন্তই প্রকল্প থেকে হবে যে পর্যন্ত প্রকল্পের মেয়াদ আছে, অর্থাৎ এই প্রকল্পের মেয়াদ যদি 2025 সালে শেষ হয় তো 2025 সাল থেকেই কিন্তু আপনারা মূল রাজস্ব থেকে বেতন পাবেন। তো অনেকেই বলছে যে ভাইয়া আসলে 3 মাস পর পর কি বেতন হয় কি না। তো যারা নতুন যোগদান করেছেন আমি বলবো এদের সবারই হয়তোবা এবার প্রথমবার একটু বেতন পেতে দেরি হতে পারে, কারণ ইএফটির কাজ চলছে বা এই জাতীয় কিছু সমস্যা বা জটিলতা যদি থাকে তো অবশ্যই আপনার বেতন পেতে দেরি হবে। তবে যদি আপনার বেতন পেতে 2 মাস বা 3 মাসও লাগে তো আপনি এককালীন কিন্তু সব বেতনগুলো পেয়ে যাবেন, তারপর থেকে প্রতি মাসে বেতন পাবেন। তো যারা প্র্যাকে থাকে এমনও হয়েছে, আমরা পূর্বের বছরগুলোতে দেখেছি যে অনেকের বেতন আটকে আছে বা বেতন আসে না। তো আমি তাদের বলবো যে আসলে এটা কোনো চিন্তার ব্যাপার না, যদি কোনো মাসে আপনি বেতন নাও পান তো পরবর্তী মাসে অবশ্যই আপনি 2 মাসের বেতন একসাথে পাবেন। এবং সবথেকে যে গুরুত্বপূর্ণ তথ্যটি এবং ভালো তথ্যটি সেটা হলো যে যখনই আপনার এই প্রকল্পটা শেষ হবে তখন কিন্তু আপনি প্রাক প্রাথমিক শিক্ষক হিসেবেও আর থাকবেন না, তখন আপনি সহকারী শিক্ষক হিসেবেই থাকবেন। অর্থাৎ এই প্রকল্প শেষ হয়ে যাওয়ার পর থেকে আপনার যখন বদলি হবে, আপনি যখন নতুন কোনো প্রতিষ্ঠানে যাবেন তখন কিন্তু প্রাথমিক সহকারী শিক্ষক হিসেবেই যাবেন এবং তখন কিন্তু এই প্রাক প্রাথমিক বা প্রাথমিক সহকারী শিক্ষকদের মধ্যে কোনো ভেদাভেদ থাকবে না। তো যে কোনো একটা পদ সৃজন করতে গেলে বা সৃষ্টি হতে হলে নির্দিষ্ট কিছু প্রক্রিয়ার মাধ্যমে আসতে হয়। তো এই যে প্র্যাক, এই পদগুলো কিন্তু সবই সৃষ্ট পদ। বিশেষ করে এবার রেজিস্টার প্রাইমারিগুলো অর্থাৎ নবজাতীয়করণকৃত স্কুলগুলোতেই প্র্যাকের সব পোস্টগুলোই খালি ছিল এবং এবারই কিন্তু সব পোস্টগুলোই ফিল আপ হয়ে গেল। তো সামনে যে নতুন সার্কুলার আসবে অবশ্যই সেই সার্কুলারে কিন্তু সবই প্রাথমিক সহকারী শিক্ষকই নিয়োগ লাভ করবেন। তো অনেকে আমাকে কমেন্ট করেছেন যে ভাই আমি অনেক দূরে পোস্টিং পেয়েছি, আমার বাড়ি থেকে যেতে অনেক সময় লাগে, তো আমি কি সামনের সার্কুলারে আবেদন করতে পারবো সহকারী শিক্ষক হিসেবে? তো আমি বলছি যারা আপনারা চাকরি করেন তারা অবশ্যই সামনের আবেদনেও আবেদন করতে পারবেন এবং আপনার জবটি হলে আপনি সেখানেই জব করতে পারবেন, এখানে কোনো বাধা থাকবে না। তবে সম্প্রতি এই যে এনটিআরসির যে নিয়োগ প্রক্রিয়া অর্থাৎ তৃতীয় নিয়োগ চক্রের পরে এখন যে চতুর্থ নিয়োগ চক্র চলছে, এখানে কিন্তু যারা ইন্ডেক্সধারী শিক্ষক অর্থাৎ যারা আগে চাকরি পেয়েছেন বেতন পান তারা কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারছেন না। তো এই বিষয়টা দেখেই কিন্তু অনেক সহকারী শিক্ষক প্রাথমিকের তারা ভাবছেন যে আমরা যে শিক্ষক হয়ে গেছি আমরাও কি এই প্র্যাকেই থাকবো, আমি কি যদি নতুন সার্কুলার আসে আবেদন করতে পারবো না? তো অবশ্যই আপনি আবেদন করতে পারবেন, চাকরিও করতে পারবেন, এই ব্যাপারে কোনো বাধা নেই। তো আজকের মতো এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, নতুন কিছু জানার থাকলে কমেন্ট করবেন, চ্যানেলটি নতুন দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন, কারণ আমি সবসময় আপনাদের প্রাথমিক নিয়োগ সংক্রান্ত আপডেট তথ্যগুলো দিয়ে থাকবো। ধন্যবাদ।